আচ্ছা দেখেন ভাই, ঠান্ডা মাথায় পেরেশানি বাদ দিয়ে দেখি আমরা একটু, ঠিক আছে? আচ্ছা, আমাদের প্রথমত এর আগে তো কম্পিউটার চালানো নাই নাকি? আজকে ফার্স্ট। আচ্ছা, আপনি যেখানে পরীক্ষা দিবেন বা যাবেন বা যেখানে লিখবেন সেখানে ল্যাপটপও হতে পারে, ডেস্কটপও হতে পারে, নাকি? এই তো।
ল্যাপটপ।
হুম, যদি ডেস্কটপ হয়?
ল্যাপটপ। ডেস্কটপ হয় না।
আচ্ছা, যদি হয় টিটিসি,
ট্রেনিং সেন্টার একটা।
টিটিসিতে সবসময় ডেস্কটপই হয়।
ডেস্কটপ হয়।
হ্যাঁ, না আমার সময় আমি টিটিসিতে সব ডেস্কটপই দেখেছি। হ্যাঁ, সরকারি সব প্রতিষ্ঠানে ডেস্কটপই দেখছি। এখন এসে রিসেন্ট এসে ল্যাপটপ হয়েছে স্কুলগুলো নিয়ে, এখন টিটিসিতে হয়েছে কিনা আমি জানি না। আচ্ছা যাই হোক, পদ্ধতি জানতে হবে তো। আচ্ছা, ফার্স্ট হয়ে ল্যাপটপ এবং কম্পিউটার জিনিসটা কি জানতে হবে, তাই না? আচ্ছা, আমরা তো স্ক্রিনের সামনে আমাদের যেটা আছে সেটাই তো আমাদের ল্যাপটপ নাকি? আর ডেস্কটপ হলে কি হবে? ডেস্কটপ হলে ল্যাপটপ এন্ড
গুড়
টপ ডিফারেন্স।
খুলে দেন। রিপ্লাই দেয়নি।
সময় বাড়ে নেওয়া যাবে।
আচ্ছা, এটা দেখি আমরা, এটা তো ল্যাপটপ, বুঝতে পারছি না?
ল্যাপটপ।
কিন্তু ডেস্কটপের ক্ষেত্রে এই এক্সট্রা একটা ডিভাইস কি পিসি, তাই না? আচ্ছা, এখন তো যদি আপনি কম্পিউটার বা ল্যাপটপ যদি অন করে দিয়ে দেয় তাহলে তো ভালো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আর যদি আপনি অন করে না দেয় তাহলে তো আপনাকে অন করতে হবে।
বন্ধ করা থাকে।
আচ্ছা, তাহলে জানতে হবে না? বাই চান্স আপনার ল্যাপটপে করে নোট যায় যদি পিসি হয় তখন কি করবেন? তো প্রথমেই তো আপনার শখ, ঠিক আছে না?
হুম।
তো মনে করেন না যে খালি লেখালেখি শিখলে হবে ভাই। আচ্ছা, সালাম আলাইকুম। আছে। তাহলে।
ল্যাপটপ এবং পিসি অন করতে গেলে আমাদের মোবাইলের সাথে তুলনা করি আমরা একটু। মোবাইলের একটা পাওয়ার বাটন আছে না, তাহলে এই পাওয়ারে চেপে ধরলে কেন অন হয়, আবার যদি চেপে ধরে থাকি বন্ধের অপশন আসবে।
হ্যাঁ।
তাহলে প্রতিটা ডিভাইসের একটা অন অফের একটা অপশন আছে। যেমন আমাদের ল্যাপটপের পাওয়ারের আইকন আছে না, পাওয়ারের আইকন যে গোল চিহ্ন দিয়ে এরকম একটা টানি যে, ঠিক আছে না? হ্যাঁ, এটা এখানে অফ থাকা অবস্থায় একটা ক্লিক দিলে আছে তো। আচ্ছা দেখি আমরা তাহলে খেয়াল করি। তাহলে এখানে যে পাওয়ার আইকনটা আছে, পাওয়ারের কি শূন্যের মতন দিয়ে একটা টান, এই পাওয়ার, এই পাওয়ারটা ল্যাপটপে হলে কিবোর্ডেও থাকতে পারে, সচরাচর ডান দিকে থাকে, বাম দিকে থাকে, উপরে এখানে। আর কিছু কিছু আপডেট যেগুলো সেগুলো কিবোর্ডের মধ্যেই এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, ঠিক আছে?
এই ইয়াতে একটা টান যেখানেই থাকে।
হ্যাঁ, যেখানে থাক পাওয়ার, হ্যাঁ, P O W R power icon, power icon ইমেজে আসেন, প্রত্যেকটা পাওয়ার আইকন এইরকম থাকবে, ঠিক আছে? আচ্ছা, এরকম থাকতে পারে। তাহলে পিসির ক্ষেত্রে আমাদের কি, পিসি তো দেখবো একবার গোল একটা বৃত্তরের মতন থাকবে, ওখানে পাওয়ারের চিহ্নটা থাকবে। এখন অনেক ক্ষেত্রে দীর্ঘদিন ব্যবহারের পর চিহ্ন নাও থাকতে পারে, এটাও কথা। তো এখন যদি এরকম পাওয়ারের আইকন যদি না থাকে, তাহলে যদি বৃত্ত গোল যদি থাকে, সবসময় পাওয়ারের ওই অন করার অপশন পিসির ক্ষেত্রে এরকম মিডল পয়েন্টও থাকতে পারে, উপরেও থাকতে পারে, ঠিক আছে? আর ল্যাপটপের ক্ষেত্রে বাম দিকে উপরেও থাকতে পারে, ডান দিকেও থাকতে পারে। তাহলে অন অফের বিষয় বোঝা গেছে, জাস্ট একটা ক্লিক। এখন আর একটা বিষয় আছে যে পিসি হাজার ক্লিক দিলে অন হবে না, যতক্ষণ পর্যন্ত পাওয়ার বাটন আপনার প্লাগিং না করা থাকিছে। এটাও ভাইভাতে ধরে, হ্যাঁ, সুইচ হোক প্লাগ ইন হোক, যদি অন করে দেয় তাহলে তো ভালো, আর যদি অন করে না দেয়, সবার আগে পাওয়ার অফ না চাপ দিয়ে আগে দেখতে হবে যে লাইন ক্লিয়ার আছে কিনা, পিসিতে লাইন আছে কিনা। হয়তো আমরা জানিয়ে নিতে পারি, আমরা আমরা একা একা লাগাবো না, যদি প্র্যাকটিক্যালে যাই তাহলে আমরা সরাসরি লাগাবো না, যে আমরা জাস্ট জিজ্ঞেস করবো যে স্যার পিসিতে বা মনিটর কি পাওয়ার সিস্টেম ঠিক আছে, বা যদি বলে হ্যাঁ ওকে, তাহলে আমরা পাওয়ারে ক্লিক দিব, অন হয়ে গেল, ঠিক আছে? আর একা একা যে আগে ক্লিক দিলে এটা ঝামেলা হবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, তাহলে পাওয়ার সিস্টেম ওকে আছে কিনা, থাকলে আমরা অন করলাম, জাস্ট একটা ক্লিক দিলেই অন হবে। কোনো ল্যাপটপ বা পিসি কোনোটা অন হতে মোটামুটি সময় লাগে এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিট, ততক্ষণ সময় আমাদেরকে কি করতে হবে, অপেক্ষা করতে হবে। আচ্ছা, তাহলে আমাদের ওপেন করার পর্ব শেষ নাকি? তাহলে ওপেন করার পর্ব আমাদেরকে আর জানতে হচ্ছে না। আচ্ছা, তাহলে আমরা এখন এটা ওপেন করার পর পিসি কে দুই একবার আমরা কি করব, রিফ্রেশ করব। ডান বাটন ক্লিক করে বাম বাটন দিয়ে ক্লিক করব, ঠিক আছে? আচ্ছা, রিফ্রেশ। তাহলে রিফ্রেশ করলে কি হয়, আচ্ছা, তাহলে আমাদের ওপেন করার পর্ব শেষ। এখন আমাদেরকে আর একটা পর্ব আছে, সেটি হচ্ছে যে এই কম্পিউটারে যে সফটওয়্যারটা দিয়ে আমরা লিখব, ঠিক আছে, যদি তারা সরাসরি ওপেন করে রেখে দেয় তাহলে তো সমস্যা নাই, যদি ওপেন না করে দেয় সফটওয়্যার তাহলে তো আমাদেরকে ওপেন করে খুঁজে বের করতে হবে। এখন এই সাত আট দশ দিন আমাকে লিখেই গেলাম, কিন্তু কিভাবে সফটওয়্যারটাকে খুঁজে বের করে নিয়ে আসে ওপেন করতে হয় এটা আমরা জানি না। এই কিছু স্টুডেন্ট আছে, বের করে দিয়েছি লেখে, সেদিন বলতেছি বের কর, আর খুঁজে পাচ্ছে না। এরকম তো করা যাবে না। আচ্ছা, তাহলে আমি যা যা বলতেছি এগুলো খাতাতে কিছু নোট করতে হবে, কিন্তু ভিডিও থাকবে, নোট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে কম্পিউটার ওপেন করার পর, রিফ্রেশ করার পর প্রতিটা কম্পিউটারে স্টার্ট বাটন একটা আছে, কি আছে? Start button. এখন এই যে চারটা কোণা আছে না, একে স্টার্ট বাটন বলা হয় বা উইন্ডো আইকন বলা হয়।
হুম বামে থাকে,
অলওয়েজ বামে থাকবে, ঠিক আছে? আচ্ছা,
অলিভ অয়েল পাওয়া যায়।
আছে দাদা, আসেন ভিতরে আসেন। তাহলে কোথায় ছিলাম? আচ্ছা, তাহলে স্টার্ট বাটনে ছিলাম আমরা, তাই না?
হুম
তাহলে এইরকম আইকন যেটা থাকবে সবসময় বাম বাটন স্টার্ট বাটন থাকে, ঠিক আছে? হ্যাঁ, চার কোণা, এবং মাউসটাকে নিয়ে গেলে দেখেন স্টার্ট লেখা আছে। আমাদের এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা যে সফটওয়্যারে লিখব সেই সফটওয়্যারের নামটা কি এখানে আমরা সার্চ দিব, ঠিক আছে? তাহলে মানে ওই সফটওয়্যারটা ওপেন করার পদ্ধতি, আমি যেটা এখন শেখাচ্ছি সফটওয়্যারটা ওপেন করার পদ্ধতি। যখন আমরা স্টার্ট বাটনে ক্লিক দিলাম তখন এরকম একটা সার্চ অপশন এসেছে। তাহলে এখন আমরা কি করব? লিখব। তাহলে লেখার জন্য কি সফটওয়্যার প্রয়োজন? microsoft word বা অফিস। তাহলে আমরা লিখলাম যে O double F I C office বা ওয়ার্ড লিখবো। আমরা কি লিখবো? Word, W R D word. আমরা ওয়ার্ড লিখলেই হবে। সফটওয়্যার নাম কি? Microsoft Word. তাহলে ওয়ার্ড লিখলে চলে আসবে আপনার এখানে কত সালে ইনস্টল করা আছে, বুঝতে পারছেন? তাহলে আমারটা দুই হাজার তেরো সালের আছে, আর ও টিটিসি গুলো দেখো দুই হাজার সাত সালের থাকবে, ঠিক আছে? আমরা এখান থেকে ওয়ার্ডে ক্লিক করলে ওয়ার্ডটা এরকম ভাবে ওপেন হবে। এরকম এস এম এস আসলে আমরা কেটে দিব। এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিব। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলে আমাদের লেখার অপশন চলে আসলো। এটা একটা পদ্ধতি ওপেন করার। আরেকটা পদ্ধতি হচ্ছে যে আমরা ডান বাটন ক্লিক দিব, কি হ্যাঁ ক্লিক দিব। এই শো মোর অপশন থাকতে পারে, নাও থাকতে পারে, ঠিক আছে? শো মোর অপশন থাকতে পারে, নাও থাকতে পারে।
নাই, খুরসা নেই। শো মোর অপশন থাকতে পারে, নাও থাকতে পারে। যদি থাকে তাহলে শো মোর অপশানে ক্লিক দিব, ঠিক আছে। দেওয়ার পর এখানে আমরা খেয়াল করবো নিউ নামে একটা অপশান আছে। হ্যাঁ, এই নিউ থাকে, এই নিউ এর অপশানটা ডান দিকেও আসতে পারে, বাম দিকেও আসতে পারে। যদি আমরা এই পাশে যদি ক্লিক করি তাহলে আমাদের অপশানটা ডান দিকে আসবে, আর এই পাশে করলে যেহেতু অপশান নাই, এটা আসবে কোন পাশে? বাম দিকে। তাহলে আমরা যেদিকেই করি নিউ ক্লিক করলে আমাদের এরকম একটা অপশান চলে আসবে। এই নিউ থেকে আস্তে করে এবার সোজা চলে আসবো। আসার পর নিচের দিকে দেখবো যে microsoft word ডকুমেন্ট লেখা আছে, ওয়ার্ড ডকুমেন্ট আমরা ক্লিক করলাম, করার সঙ্গে সঙ্গে এখানে এই ওয়ার্ড ডকুমেন্টের আইকন চলে আসলো। আসার পর এই যে এখানে new Microsoft Word document select হয়ে আছে না লেখাটা, এখন আমরা চাইলে আমাদের নাম দিতে পারি। সাপোজ দিলাম কি নাম, বানান S U B R A T O, Subrata.
B.
তাহলে আমরা নাম দিলাম। এখন মনে করেন যে ভুলক্রমে আমাদের এইরকম ফোল্ডার নেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে এইরকম হয়ে গেছে। তো কাস্টম ভাবে যদি আমরা নাম পরিবর্তন করতে চাই তাহলে আমরা ডান বাটন ক্লিক দিব, শো মোর অপশন, রিনেম। মোবাইলে দেখেন যে কোনো নাম পরিবর্তন করতে গেলে রিনেম আসে, ক্লিক করলাম, তাহলে এই যে সিলেক্ট অপশনটা চলে আসলো। তাহলে আমরা যেটা নাম দেবো সেটা হয়ে গেল। তাহলে যে ওয়ার্ড ফাইলটা লিখবো সেটার নাম দেওয়াটা আমাদের জন্য সহজ। আচ্ছা, এখন এই যে ওয়ার্ড ফাইলটা তৈরি করলাম আমার নামেই, এখন এর ভিতরে আমরা লিখবো, তাহলে আমরা ডান বাটন ক্লিক করে ওপেন করতে পারি অথবা ডাবল ক্লিক দিয়ে ওপেন করতে পারি। ওপেন করার সঙ্গে সঙ্গে ওই যে ওখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়েছিলাম, সরাসরি এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আসছে। হুম, এটা হচ্ছে ফর্মুলা। এভাবে না যদি ওপেন করি তাহলে আমরা ওপেন করতে পারবো না। এই ক্লাসটা দেখা যাচ্ছে তিন চারটা ক্লাসে আমরা আসি, সেটা আপনাকে একবারে মনে করেন করাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদেরকে আগে ফার্স্ট বাংলা লিখতে হবে তো নাকি? হ্যাঁ, একদিনই শেখাবো,
সময় আছে তো।
নিজেকে তো ফিডব্যাক দেওয়া লাগবে। আচ্ছা, তাহলে এই যে একটা জিনিস লাফাচ্ছে, এর নাম হচ্ছে কার্সর। কি নাম? কার্সর। আচ্ছা, এখন এই লেখার লেখিটা ছোট বড় করতে হবে। তাহলে আচ্ছা, আমাদেরকে ফার্স্ট হয়ে আমরা লিখবো বাংলা লেখা। কি লিখবো? আগে বাংলা লিখবো না ইংরেজি লিখবো? আগে বাংলা লিখবো। আচ্ছা, তাহলে আমরা আগে বাংলা লিখবো, যেহেতু শর্ট টাইম আমাদের নাকি। আচ্ছা, তাহলে বাংলা লেখার জন্য আমাদেরকে ফার্স্ট হয়ে যেটি করতে হবে দুইটা কাজ। ফাইলটাকে ওপেন করার পর আমরা এই হোম প্যানেল থেকে এই ফন্টের যে অপশনটা আছে এই ফন্টে ক্লিক করব। এখান থেকে আমরা এই যে ঘরের এখানে লিখবো সতিনী এমজি। বাংলা লেখার জন্য কি ব্যবহার করতে হয়? সতিনী এমজি। কি ফন্ট ব্যবহার করতে হয়? হ্যাঁ, সতিনী এমজি। তাহলে এস ইউ, এস ইউ দেওয়া মাত্র দেখো সতিনী এমজি এম জে আসছে লেখাটা। তাহলে এটাতে আমরা সাইডে ক্লিক দিব, দেওয়ার পর ইন্টার দিব, তাহলে এখানে সতিনী এমজে লেখাটা আসছে। আচ্ছা, তারপরে আমাদেরকে করতে হবে এই কম্পিউটারের উপরেও থাকতে পারে নিচেও থাকতে পারে। যদি উপরে থাকে একটা অপশান তাহলে ভালো, আর যদি নিচে থাকে তাহলে নিচে নিতে হলে এই যে একটা অপশান আছে শো হিডেন আইকন, এখানে ক্লিক করব। ক্লিক করলে এই যে যে অপশানটা আছে বিজয় বায়ান্ন, এটাতে ক্লিক করে আমরা বিজয় ক্লাসিকে দিব। ইংলিশ থাকলে ইংলিশ, বিজয় ক্লাসিকে থাকলে বাংলা লিখবে। তাহলে যখন আমরা বিজয় ক্লাসিক ক্লিক করব তখন আমরা বাংলার জন্য লেখা উপযুক্ত। এখন হ্যাঁ শুরু করব। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হলো যে সতিনী এমজি সিলেক্ট করলাম, করার পর হিডেন থেকে ডান বাটন ক্লিক করে বিজয় ক্লাসিক করার পর আমরা এই যে কার্সরের আকারটা বড় করব, এই যে ফন্ট সাইজ এখান থেকে আমরা বিশ পয়েন্ট দিলাম, বা
পয়েন্টটা এই বিশ পয়েন্টে নয়।
ওখানে যেটা থাকবে সেটা দিয়ে লিখবেন আপনি। অক্ষরের সাইজ, হ্যাঁ অক্ষরের, হ্যাঁ অক্ষর সচরাচর চোদ্দ সাইজে লেখা হয়, কোর্সিন টোরসিন করা হয় চোদ্দ সাইজে। আমি লেখাটা বোঝানোর ক্ষেত্রে যেন স্পষ্ট বোঝা যায় এই জন্য আমি একটু বড় করলাম। আচ্ছা, তাহলে এখন প্রথমত আমাদেরকে লিখতে হবে সরিয়ে সরিয়া। হ্যাঁ, সরিয়ে সরিয়ে না লিখলে আমরা তো লিখতে পারবো না, পারবো? আচ্ছা, সরিয়ে সরিয়ে লিখতে গেলে কি করতে হবে? আচ্ছা, সরিয়ে সরিয়া এখানে একটা কিবোর্ড, আমরা বিজয় কিবোর্ড একটু দেখি। আচ্ছা, বিজয় কিবোর্ড, হাত বসানোর কিছু নিয়ম আছে, আমরা ওগুলো শিখবো আস্তে আস্তে, ঠিক আছে? ইমেজ, আচ্ছা আচ্ছা, সচরাচর এই কিবোর্ডটাই থাকে, বিজয়ের এই কিবোর্ডটাই দেওয়া থাকে, বিজয় বায়ান্ন, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে এই কিবোর্ডে প্রথমে আমাদেরকে সরিয়ে সরিয়ে লিখতে হবে। এখানে ক খ আছে কিন্তু সরিয়ে সরিয়ে নাই। ভালো আছেন? আচ্ছা, কিবোর্ডটার দিকে দেখেন, তাহলে এই কিবোর্ড থেকে আমাকে কি করতে হবে, বাংলা প্রথমে সরিয়ে সরিয়ে লিখতে হবে। তাহলে সরিয়ে সরিয়ে লেখার সেই আবার ক্লাস ওয়ান টু ফিরে যেতে হবে আমাদেরকে, হ্যাঁ ভর্তি হতে হবে। এখন কিবোর্ড আমাকে আগে জানতে হবে, কিবোর্ডে হাত বসানোর কিছু রুলস আছে। কিবোর্ডটা নিয়ে আসেন,
খুলে আনবো।
হ্যাঁ খুলে নিয়ে আসেন কিবোর্ডটা। মানে একদিনে আপনি শিখবেন, এখন আহ, কষ্ট একটু করাই লাগবে ভাই। আচ্ছা দেখেন এই কিবোর্ডের এফ এর উপরে দেখেন একটা খড়খড়া টান আছে এফ, হ্যাঁ, আর একটা দেখেন জে এর উপরে একটা খড়খড়া টান আছে, হ্যাঁ। এখন এগুলোর উপরে হাত বসাতে হবে, ঠিক আছে। বসানোর নিয়মটা আমি পরিপূর্ণ দেখাবো, আজকে সরিয়ে সরিয়ে লেখাটা দেখাই। আচ্ছা, তাহলে আমাদের এখানে দেখতে হবে সতীন এমজি, আর এখানে দেখতে হবে বিজয় ক্লাসিক। প্রথমে আমাকে সরিয়ে লিখতে হবে, ঠিক আছে। তাহলে দেখেন এফ এর উপরে কিন্তু সরিয়ে আছেই, তাহলে উপরের কোনো সংখ্যা লিখতে হলে শিফট চেপে ধরে লিখতে হবে। কি করতে হবে? শিফট চেপে ধরে। তো শিফট কোনটা? ওখানে দেখেন তীর চিহ্ন আছে কন্ট্রোলের উপরে, ঠিক আছে। তাহলে আমরা যদি শিফট চেপে ধরি, চেপে ধরে এফ এর উপরে যদি ক্লিক দেই বা সরিয়েতে যদি ক্লিক দেই, তাহলে সরিয়ে আসিছে, কিন্তু আসছে না। ওই এফ এ ক্লিক দিতে হবে। আমার কথাটা ভালো করে বোঝেন। কোনো লেখা দেখেন উপরে আছে আর কোনো লেখা নিচে আছে, তাহলে উপরের লেখা লিখতে হলে শিফট ধরতে হবে, এটা ফর্মুলা। আর নিচের লেখাতে কোনো কিছু ধরতে হবে না, ঠিক আছে। এটা হচ্ছে শুধু বাংলা লেখার ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, তাহলে সরিয়ে লিখলাম, এখন স্পেস দিলাম। এই যে বড় যেই বারটা আছে, এই যে বড় যেই বার, এটা হচ্ছে স্পেস। স্পেস মানে ফাঁকা দিবে। আচ্ছা, এখন সরিয়া লিখবো। তাহলে আগে সরিয়ে লেখার পর তো আকার দিতে হয় নাকি? তাহলে আমরা আবারও শিফট চেপে ধরে সরিয়ে, আকারটা কোথায় আছে দেখেন তো, ওর নিচেই আছে না? সরিয়ার নিচেই আছে না?
তুমি কোথায়?
সরিয়র নিচেই আকার আছে না? তাহলে দেখেন এক কিছু ধরবো না, খালি একটা ক্লিক দিব, তাহলে সরিয়া হয়ে গেল। স্পেস দিলাম, হাস্যই। এখন হাস্যই লেখার জন্য আর একটা ঝামেলা, যেটা যুক্ত বর্ণ, ঠিক আছে, এগুলোকে আপনার কি করতে হবে, দেখেন এই এফ এর পরে একটা নিচে টান আছে, এর টান হচ্ছে সংযুক্ত করা, একটার সাথে আর একটা কি সংযুক্ত করা, ঠিক আছে। তাহলে প্রথমে হ্রস্বই লিখতে হলে সংযুক্ততে একটা ক্লিক দিতে হবে। দেখেন সংযুক্ততে ক্লিক দিচ্ছি, নিচেটা টান আসছে না। তাহলে এরপরে দেখেন এফ এর বাম দিকে দেখেন হিসিকার আছে, হাস্যইতে হিসিকার হয় না, আমরা তো এই হ্যাঁ হাস্যই। তাহলে দেখেন এখন এই হিসিকারটা উপরে আছে না নিচে আছে, তাহলে একটা জাস্ট হিসিকার একটা ক্লিক দিলাম, তাহলে দেখেন হাস্যই হয়ে গেছে কিন্তু। আচ্ছা, আবার দীর্ঘই যখন লিখবো আবার কিন্তু সংযুক্ততে একটা ক্লিক দিব, তো দীর্ঘইকারটা হ্যাঁ ওই যে একটা টান, হ্যাঁ হ্যাঁ এখন দেখেন দীর্ঘইকারটা উপরে আছে না নিচে আছে, তাহলে শিফট চেপে ধরতে হবে না, হ্যাঁ এখন যখন দিলাম তাহলে দীর্ঘই হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, তাহলে স্পেস দিলাম, ঠিক আছে। এখন স্পেস দেওয়ার পর হ্রস্ব উকার, তাহলে আবারও সংযুক্ত, তাহলে হ্রস্ব উকার কি কিভাবে হয়, হুসুতে হ্রস্ব উকার হয় না, এই যে দেখেন হুসু কোথায় আছে, এসে আছে না, আচ্ছা হ্রস্ব উকার হয়েছে, স্ক্রিনে দেখি হ্রস্ব উকার হয়েছে, স্পেস, দীর্ঘ উকার যখন করব সংযুক্ত শিফট চেপে ধরে দীর্ঘ উকার, স্পেস, একার ঐকার, সরিয়ে সরিয়ে হাসে দীর্ঘই, ঠিক আছে। উ ও তো আছে এখানে, উ হচ্ছে নিচে, আর সরিয়ে সরিয়ে ভুলে গেলাম নাকি, সরিয়ে সরিয়া হাস্যই দীর্ঘই, হাস্য দীর্ঘ উ, রি ওই উ ঔ, একার হিসিকার এলাকে কবি।
A O A A U
আচ্ছা আচ্ছা, একার এ ওই আছে না, এ যদি লিখতে হয় সংযুক্ত একার আসছে, হ্যাঁ আবার সংযুক্ত দীর্ঘিকার দিতে হলে শিফট চেপে ধরে একার হচ্ছে সীতা আছে, ওই কার, হ্যাঁ তারপরে কি উ, উ তো এখানেই আছে, ঔ, ঔকার উপরে আছে না, তাহলে সংযুক্ত দিয়ে শিফট ধরে ঔকার হয়েছে। তাহলে এই যে সরিয়ে সরিয়ে ক খ কিন্তু এখানে এই যে নিচে জের এখানে ক আছে, শিফট চেপে ধরে খ, এবং ক খ গ ঘ সব আছে, কিছু আবার সংযুক্ত বর্ণ আছে, এগুলো আমার হবে না। যেমন যুক্তক্ষ, সন্ধি বিচ্ছেদ করেছি, ক যোগ প্যাটার্নটা মধ্যাংশ দিলে কেন যুক্তক্ষ হয়। তাহলে এখন দেখো ক যোগ কোনটা হয়েছে সংযুক্ত, ক যোগ প্যাটার্নের মধ্যাংশ, শিফট চেপে ধরে প্যাটার্নের মধ্যাংশ, তাহলে যুক্তক্ষ হলো। মানে লিখতে লিখতে আসবে, একদিনে হবে না ভাই। জিনিসটা কি বোঝা গেছে?
যুক্তক্ষ প্রথমে ক, তারপর সংযুক্ত, ক যোগ প্যাটকাটা মধ্যাংশ। হ্যাঁ, প্যাটকার মধ্যাংশ কোথায় আছে? এনের উপরে আছে, শিফট চেপে ধরে প্যাটকার মধ্যাংশ, তার যুক্তক্ষ হয়েছে। আচ্ছা, এল এল কঠিন গুলো আমি কিছু সিরিয়াল দিয়ে দিব হনি, আগে সরিয়ে সরিয়ে এটা লিখতে হবে। আজকে এই পর্যন্তই থাক। হ্যাঁ, আজকে এই পর্যন্তই থাক আপাতত।
সঙ্গে।